জেনারেটরের গোডাউনে শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুন বর্ধমানের কালনায় চাঞ্চল্য এলাকায় পূর্ব বর্ধমান জেলার কালনা লক্ষণপাড়া এলাকায় শনিবার একটি বাড়িতে থাকা জেনারেটারে গোডাউনে শর্ট সার্কিট থেকে আগুন ঘটনাস্থলে কালনা দমকলের দুটি ইঞ্জিন প্রায় চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে শনিবার এখানে মজুদ জেনারেটারের তেল থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এ প্রসঙ্গে বাড়ির মালিক সঞ্জীব নাক তিনি এদিন জানান চকবাজার সহ আশেপাশের এলাকায় জেনারেটারের লাইন দেওয়া হতো সেই জেনারেটারের ঘরেই শর্ট সার্কিট থেকে এই আগুন লেগে যায় ঘটনাস্থলে দমকল এসে আগুন নিয়ন্ত্রণ এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে আতঙ্ক ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ কালনার পৌরপতি আনন্দ দত্ত উপপৌরপতি তপন পরেল সহ অন্যান্য কাউন্সিলাররা সামনে না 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 কারণে আগুন লাগলো কি হলো এখানে ব্যাপারটা বলুন কি কারণে আগুন লাগলো বলতে দেখুন এখানে জেনারেটার ঘর ছিল জেনারেটারের ঘর ছিল জেনেটারের ঘরে ওরা ও বাপন বলে একটি ছিল ও জেনেটারের ব্যবসা করে তো তখন এবার সেই জেনারেটারের ওখান থেকে একটা শর্ট ইলেকট্রিকের তার ওই কেটে গিয়ে একটু আগুনের ফুলকি পরে পুরো ঘরটা ধরে যায় তো এরাও এলাকার ছেলে আমাদেরই ছোট ভাই সবই ক্লাবেই ক্লাবেই থাকে এই এলাকার সকল বাসী মিলে সবাই মিলে হচ্ছে কি এই আগুনটাকে এরা জল এবং বালি দিয়ে বালি এবং ড্রেনের হ্রদ এসব তুলে ব্যাপারটাকে মোটামুটি একটা স্টেবল কন্ডিশানে আনার চেষ্টা করা চেষ্টা করেছে খবর পাওয়া মাত্রই ঘটনাটা যখন আমরা আমি পৌরসভাতে ঢুকছি সেই মুহূর্তে দেখি দাও দাউ করে ধুয়া বেরোচ্ছে সঙ্গে সঙ্গে আসি এসে ফায়ার ব্রিগেডকে ফোন করি সাপ্লাইকে ইলেকট্রিক সাপ্লাইকে ফোন করি ফোন করার পর তারা এসে তারা তাদের মতো সেই ব্যবস্থাপনা শুরু করে এবং আমার এলাকার যারা ভাইরা আছে তারা প্রচণ্ড পরিমাণে পাশের থেকে ব্যাপারটাকে আগুন এখন একটা ইঞ্জিনে আপাতত এসছে আরেকটা এই বড় ইঞ্জিন আসার জন্য আবার ফায়ার ব্রিগেডের বসি ফায়ার ব্রিগেডকে ফোন করেছিলাম উনি আবার একটা ইঞ্জিন পাঠাচ্ছেন তার পাশাপাশি বাড়ি এখনও কিছু ধরার মতো পরিষ্কার হয়নি তবে যদি আগুনটা নিয়ন্ত্রণে না আসতো তাহলে হয়তো একটা বড় ভয়ঙ্কর বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল ক্ষয়ক্ষতি বলতে যার জেনারেটার যার ব্যবসা ওর তো জেনারেটারগুলো পুরো পুড়ে গেছে এবং আরও যা সামগ্রী ছিল সেগুলো সব পুড়েছে ব্যাস এইটুকু আর টিন ফিনগুলো ঘরের যে টিন ফিনগুলো সেগুলো পুড়ে গেছে এখনও পর্যন্ত একটা ইঞ্জিন এসছে পূর্ব কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট বাড়ি অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র অতি সত্তর যোগাযোগ করুন এই নম্বরে Eight three two seven eight six two seven six two.